আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের কি কখনো একটা চিন্তা মাথায় এসেছে বা একটা প্রশ্ন আপনাদের মাথায় কি কখনো ঘুরপাক খেয়েছে যে আমরা এই যে পৃথিবীতে বসবাস করি, বা আমরা এই যে মানুষ, অথবা এই যে পৃথিবীর বাইরের যে বিরাট এক মহাবিশ্ব, মহাজগৎ, এর কি আসলেই কোনো সৃষ্টিকর্তা রয়েছেন বা কোনো সর্বশক্তিমান সত্তা যিনি কিনা এই সব কিছু নিয়ন্ত্রণ করছেন, বা যিনি কিনা এই মহাজগৎ, মানুষ, পৃথিবী সৃষ্টি করেছেন? নাকি সৃষ্টিকর্তা বা ধর্ম, হ্যাঁ, এগুলো মানুষের তৈরি করা কোনো একটা পদ্ধতি? হতে হতে পারে যে অনেক বছর আগে কোন একজন বুদ্ধিমান মানুষ, খুব বুদ্ধিমান একজন মানুষ যে কিনা ধর্মের সৃষ্টি করেছিলেন, হয়তো নিজে নিজে মানে নিজের বুদ্ধিমত্তা দিয়ে হয়তো তিনি একটা এমন পদ্ধতি তৈরি করেছেন যাতে করে মানুষ অন্যায়, অবিচার, খুন, গুম, অন্যায়, অত্যাচার এগুলো না করে, নিজেদের মধ্যে সংঘবদ্ধ থাকে, ঐক্যবদ্ধ থাকে, তাই না? তো এরকম চিন্তা কি আপনাদের মাথায় কখনো এসেছে? এবং আমরা বর্তমানে দেখি যে বর্তমানে আমাদের যারা কিনা সবচেয়ে বেশি ক্ষমতাধর বা সবচেয়ে সম্পদশালী টাকাওয়ালা ব্যক্তি, পশ্চিমা কিংবা ইউরোপিয়ান, তাদের অধিকাংশ নাস্তিক, ধর্মে বিশ্বাস করেন না। যেমন ইলন মাস্কের উদাহরণ যদি বলি, ইলন মাস্ককে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি ধর্মে বিশ্বাস করেন বা সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন? তো ইলন মাস্ক উত্তর দিয়েছিল যে না, আমি সৃষ্টিকর্তায় বিশ্বাস করি না, তবে একটা খুব পাওয়ারফুল কোনো একটা এনার্জি থাকতে পারে যারা যে কিনা এই পৃথিবী নিয়ন্ত্রণ করছে, তবে আমি শিওর না। মানে সহজ কথায় সে সৃষ্টিকর্তা বিশ্বাস করে না। তো যাদের কিনা বর্তমানে আমরা হলো সবচেয়ে শক্তি শক্তিশালী বা ক্ষমতাধর হিসেবে জানি, বড় বড় টেক কোম্পানির মালিক বা কোটিপতি, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন সব ডলার্সের মালিক, তারা দেখা যাচ্ছে ধর্মে বিশ্বাস করে না। এবং আমাদের বর্তমানে যে জেনারেশনটা, আমরা স্বভাবগতভাবে তাদেরকেই ফলো করি বা তাদের মতো হতে চাই, তাই না? তো এক্ষেত্রে দেখা যায় তাদের আইডিওলজি বা তাদের বিশ্বাস, চিন্তাধারা আমাদের প্রভাবিত করে, যার কারণে দেখা যাচ্ছে যে কি বর্তমান জেনারেশনের একটা বড় সংখ্যক ছেলেমেয়েরা, বড় সংখ্যক মানুষ ধর্মে বিশ্বাস করতেছে না। এই যে এই যে একটা ব্যাপক পরিবর্তন আমাদের সমাজে, যে একটা বড় অংশের মানুষ সৃষ্টিকর্তা বিশ্বাস করে না, না সৃষ্টিকর্তা বলতে কিছু নেই, আমি তো নিজের চোখে দেখতে পাচ্ছি না, আমি কি নিজের চোখে দেখতে পাচ্ছি যে একজন সৃষ্টিকর্তা আছেন, সবকিছু নিয়ন্ত্রণ করতেছেন? তো এইটাই হচ্ছে একটা বড় প্রশ্ন। এই ধরনের প্রশ্ন অনেকের মনে আসতে পারে এবং আসে, এবং আমার মতে এ ধরনের প্রশ্ন মাথায় আসাটা স্বাভাবিক, আসতেই পারে। এবং যে কিনা একজন ধার্মিক ব্যক্তি ধর্মে বিশ্বাস করেন, তার মনে ওই প্রশ্নের আসাটা স্বাভাবিক, যাতে করে সে যাচাই বাছাই করে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারে। এই যে ইলন মাস্ক বলেন, বিল গেটস বলেন কিংবা জুকারবার্গ বলেন, এই যে যারা কিনা পৃথিবীর ক্ষমতায় আছে, সব থেকে পাওয়ারফুল ব্যক্তিত্ববর্গ, কিন্তু তারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে না। এই যে এই ধরনের মানুষগুলোর এই যে ব্যাপক একটা পরিবর্তন, এটা কিন্তু একদিন আসেনি, এটা কিন্তু একটা লম্বা ইতিহাসের লম্বা বিভিন্ন প্রেক্ষাপট, মানে বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে আজকে আমাদের এই যে গডলেস সমাজ ব্যবস্থাটা, যেখানে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করা হয় না, এটা সৃষ্টি হয়েছে। আজ থেকে একশো বছর আগেও কিন্তু মানুষ সৃষ্টিকর্তা বিশ্বাস করতো, অধিকাংশ মানুষ সৃষ্টিকর্তা বিশ্বাস করতো। এবং মজার বিষয় হচ্ছে, যদি আপনি একদল মানুষকে খুব ছোট ছোট বয়সে একটা জঙ্গলে ছেড়ে দিয়ে আসেন এবং কোন একটা কারণে তারা বেঁচে আছে ঠিকমতো, তাদের কোনো ক্ষতি হয়নি কোনো কারণে এবং তারা বেঁচে গেছে, তো আপনি দেখবেন যে ওই মানুষগুলো কোন একটা দ্বীপে, সাপোজ আপনি একদল মানুষকে ছেড়ে দিয়ে এসেছেন, তো দেখা যাবে যে একটা পর্যায়ে গিয়ে ওই মানুষগুলো সৃষ্টিকর্তা বিশ্বাস করা শুরু করবে। দেখা যাবে যে তারা হয়তো গাছের পূজা করা শুরু করছে, কিংবা কোনো একটা প্রাণীর পূজা করা শুরু করছে, বা চন্দ্র সূর্যের পূজা করা শুরু করছে। কারণ কি, মানুষের স্বভাবজাত মানে আকাঙ্ক্ষা বা প্রবৃত্তি হচ্ছে মানুষ কোনো না কোনো হায়ার বিং বা হায়ার কোনো একটা ফ্যাকাল্টি বা হায়ার কোনো একটা শক্তিকে বিশ্বাস করতে চায়। কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে আমাদের যে সমাজ ব্যবস্থাটা, সেটা হচ্ছে গডলেস ফিলোসফি বা এইথিস্ট বা অ্যাগনোস্টিক ফিলোসফি, যারা কিনা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে না। এমনকি দেখা যায় যে আমাদের বর্তমান সমাজে অনেক ছেলে মেয়েরা হয়তো কেউ প্রকাশ্যে বলছে, কেউ মনের মধ্যে গোপন করে রেখে দিয়েছে, এই ধরনের কোশ্চেন থাকে। এবং অনেকের দেখা যাচ্ছে যে হয়তো মানে সৃষ্টিকর্তা অবিশ্বাস করাই সে শুরু করে দিয়েছে যে সৃষ্টিকর্তা বলতে আসলে কেউ নেই, এটা সে ধরেই নিয়েছে। তো এরকম প্রশ্ন বা এরকম চিন্তা যদি আপনার মনে এসে থাকে, এবং সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে পৃথিবীতে বিভিন্ন রকমের ধর্ম আছে, হ্যাঁ, সেই সব ধর্মের মধ্যে আপনি কোন ধর্মকে যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনার কাছে বেশি যৌক্তিক এবং যুক্তি এবং হচ্ছে বাস্তবতার নিরিখে বিচারের পরে কোন ধর্ম বা কোন সৃষ্টিকর্তাকে আপনার গ্রহণ করা উচিত সে সম্পর্কেও যদি আপনার মনের মধ্যে প্রশ্ন থাকে বা আপনি যদি আরো মানে ক্লিয়ার হতে চান, সেক্ষেত্রে আপনি একটি পডকাস্ট শুনতে পারেন, যে পডকাস্টটা আমি নিজেই হাতে এডিট করছি। হ্যাঁ, আপনারা জানেন আমি এডিটর হিসেবে কাজ করছি, ভিডিও এডিটর হিসেবে কাজ করছি প্রায় আড়াই আড়াই তিন আড়াই বছর ধরে। তো রিসেন্টলি আমি চিন্তা আলাপন নামের একটি পডকাস্ট, তাদের একটি পডকাস্ট সিরিজ এডিট করেছি, যেটা কিনা চারটে এপিসোডের একটি পডকাস্ট। এবং আমি যেহেতু কানে হেডফোন লাগিয়ে খুব মনোযোগ দিয়ে খুব একান্ত চিত্তে আমি ভিডিওটি দেখেছি এবং শুনেছি, আমি এটুকু বলতে পারি যে আপনাদের মনে যদি এ ধরনের চিন্তা থাকে যে আসলে সৃষ্টিকর্তা আছেন কিনা, বা হলো আমার এই জীবনে আসার উদ্দেশ্য কি, এই যে আমি পৃথিবীতে এসেছি, এই জীবনে আমার আসার উদ্দেশ্য কি, আমি কি আসলে একটা গরু ছাগল বা পাখির মতো কয়েকদিন বাঁচলাম, খাওয়া দাওয়া করলাম, একটা সময় মারা গেলাম, এভাবেই জীবনযাপন করবো, নাকি আমার জীবনের একটা বড় কোনো উদ্দেশ্য আছে, আসলে সৃষ্টিকর্তা বলতে কেউ আছেন, এবং যদি থেকে থাকেন তাহলে এত এত সৃষ্টিকর্তার মধ্যে কে আসলে সত্য সৃষ্টিকর্তা, এই কোশ্চেন যদি আপনাদের মনের মধ্যে থেকে থাকে তো আমি পরামর্শ দিব যে আপনারা এই পডকাস্টটা দেখে আসতে পারেন। আমি কমেন্ট সেকশনে এই পডকাস্টের লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো, এবং আমার পরিচিত ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন কিংবা যারা কিনা আমার সাথে কানেক্টেড আছেন তারা এই পডকাস্টটা একবার হলেও দেখে আসতে পারেন। আমার মতে আপনাদের অনেক চিন্তার অনেক প্রশ্নের উত্তর আপনারা সেখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। পডকাস্টের নামটা হচ্ছে চিন্তা আলাপন, তাদের ইউটিউব চ্যানেলের নাম, কিন্তু তাদের পডকাস্টের নাম হচ্ছে সেলফ অ্যান্ড গড। কিভাবে নিজেকে আপনি চিনবেন এবং কিভাবে আপনি সৃষ্টিকর্তাকে চিনবেন সেটা নিয়েই ভাইরা আলোচনা করেছেন। হ্যাঁ, এবং মাশাআল্লাহ ভাইরা অনেক জ্ঞান রাখেন এবং এ সম্পর্কে তাদের পড়াশোনা রয়েছে। এ ধরনের প্রশ্ন যদি আপনাদের মনের মধ্যে থেকে থাকে তাহলে আমার অনুরোধ থাকবে আপনারা অবশ্যই তাদের পডকাস্টটি শুনবেন মনোযোগ দিয়ে এবং বুঝবেন। আশা করি আপনাদের এই প্রশ্ন থাকবে না, এবং তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে ভবিষ্যতে তারা এ ধরনের কাজ করতে আরো বেশি উৎসাহিত হয় এবং প্রতিনিয়ত তারা তাদের চ্যানেলে এ ধরনের বিষয়গুলো, টপিকগুলো কভার করছে। তো আর সময় নষ্ট না করে এখনই দেখে আসেন পডকাস্টটি।